আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান চৌধুরী বলছি। আমাদের এই আনোয়ারকলি গাছবাড়ি বাজার আনোয়ারকলি সেন্টারের সামনে এই কি দুর্দান্ত অবস্থা দেখেন, রাস্তা এমন ইয়ে হচ্ছে, এইভাবে সারা বুরহানুদ্দিন সব রাস্তা কানাইঘাট বাজার পর্যন্ত এমন দুর্দান্ত অবস্থা, মানে গাড়ি চলাচল করা একেবারে কঠিন হয়ে দাঁড়ায়। আমরা চাচ্ছি যে আমাদের এই ভিডিও সবাই দেখে আমাদের এই রাস্তার কাজের জন্য সবাই যদি এই রাস্তার কাজ করে এবং সারা সামনে নির্বাচন আসছে, নির্বাচনে কেউ যদি এইগুলা যে নির্বাচনে পাস করে যদি এইগুলা রাস্তা কাজ করায়, তাহলে আমরা সারা জনগণের দোয়া পাবো এবং এই ভিডিওর মাধ্যমে আমরা এই কাজটি সম্পূর্ণ করতে চাই। দেখুন, এইভাবে কত
এই রাস্তা মনে হচ্ছে মানে রাস্তা ক্ষেত করা যাবে না নি?
জি, এটা রাস্তা দেখে মনে হচ্ছে কেউ এগুলা চাষ করা যাবে। এখন এই চাষ করা যাবে, যেমন ধরো এগুলা
এখন আলু রোয়া, আলু রোয়া দিব, ওকে। এখন আর কিতা কইতে চাও?
আলু রোয়া দিব। আমি বলতে চাই, এগুলা যদি না আবার ঠিকঠাক করে কাজ করা হতো, তাহলে তো এইখানে আমরা সবাই চাই যেমন
বাইরে। গাইজ, আমি সবরে ওটাও কইরাম, আমার ভাতিজা আশিক, তাইন ও কথা বুঝাইতে চাইরা, তাইন কানাইঘাটের জনগণ, সাধারণ জনগণ হিসাবে কইরা, বুরহানুদ্দিন রোডও আনারকলি ফুল বিয়ার সেন্টারের সামনে মেইন রোডও কিন্তু দেখো গাড়ি যাওয়ার রাস্তা কিন্তু খুবই মানে একবারে খারাপ অবস্থা, যেখানে গাড়ি মানে নষ্ট হয়ে যায়, মানুষ যাওয়া, সাধারণ মানুষ যাইতে পারে না, প্রচুর প্রবলেম হয়। এখানে লাগের না কোনো একটা রাস্তা এটা, কিন্তু এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যায়। সেই জন্য আমরা আশিকর দাবি হইলে কিতা দাবি হইছে?
আমরা এই রাস্তা ঠিক উন্নয়ন হইতো।
রাস্তা উন্নয়ন হইতো, সংস্কার হইতো। তো এই ভিডিওটা কিতা করতা, সবাই খালি শেয়ার করতা।
শেয়ার করতা, আর শেয়ার করিয়া অন্য প্রবাসীর কাছে পাঠিয়ে দিতা। আর আমরা চাই এই রাস্তাটা সম্পূর্ণ হওয়ার জন্য। আর সবে এই চ্যানেলটি আমার uncle Prince Forid YouTube channel, Farid Chowdhury, ওনার চ্যানেলে সাবস্ক্রাইব করবা। আর এই ভিডিওটা আরো বিভিন্ন দেশে শেয়ার করবা,
ভাইরাল করে দিবা। Thank you guys. আসলে এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা যারাই দেখবা, আপনারা লাইক দিবা, শেয়ার দিবা, কারণ আমরা কানাইঘাট থানার লাগি এটা খুবই বেশি ইম্পর্টেন্ট। যে রাস্তা দেখো, যে বুরহানুদ্দিন রোড আজকে থেকে আমি 6-7 বছর আগে দেখছি, অত সুন্দর, কত সুন্দর গাড়ি যায়। এখন দেখো, ওই দেখো একটা গাড়ি লাগে উল্টি দিচ্ছে, কারণ কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। আর এখানে আপনার জায়গাটা চিন্তা, ওই দেখো বিমান গেট আছে, আবার বিয়ার সেন্টার, আনারকলি বিয়ার সেন্টার আছে। জায়গাটা রাস্তা দেখলেই ডর লাগে, কিতা অবস্থা। যাই হোক, ভালা থাকবা, বিদায় লও।
বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।